আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। খুব সহজ একটি রান্না, যে কেউ সহজে রান্না করতে পারবেন তেমন একটা রেসিপি ডিনার অথবা লাঞ্চের জন্য আজকে শেয়ার করব আপনাদের সাথে। এই রেসিপিটির সবগুলো উপকরণই মোটামুটি আমাদের সবার বাসার বাসাতেই থাকে, তো চাইলে খুব সহজে এটি তৈরি করতে পারেন। প্রথমে আমি হচ্ছে এখানে তেল দিয়ে রসুন কুচি দিয়ে দিয়েছি আস্ত, এবং দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ। এবার আমি রসুন এবং পেঁয়াজটা হালকা ভেজে নিব। এই রান্নাটা আসলে চাইলে যদি কোনো কিছু রান্না করতে ইচ্ছা না করে আমি তখন সবসময় এই রান্নাটা করি, খুব সহজে করে ফেলা যায় দেখে করতেও কোনো সমস্যা হয় না, আর খেতেও অনেক ভালো লাগে। রসুন আর পেঁয়াজটা লাল হয়ে আসার পর আমি এখানে ভিজিয়ে রাখা মসুর ডাল যেটা ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়েছি। মরিচটা হচ্ছে যার যার পছন্দ মতো, যারা ঝাল খেতে পছন্দ করেন তারা একটু বেশি করে দিতে পারেন, তবে এই রান্নাতে একটু স্পাইসি হলেই ভালো লাগে। এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ডালটাকে ভেজে নিব। রসুনটা হচ্ছে আস্ত দেওয়াতে একটা সুন্দর ফ্লেভার আসে, যেটা ডালের সাথে খুব ভালো ম্যাচ হয়। তো ভালো করে ভেজে নেওয়ার পর এখানে এবার আমি পরিমাণ মতো কিছুটা গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দেওয়ার পর আমি ঢেকে দিব, অপেক্ষা করব কিছুক্ষণ যাতে ডালটা হচ্ছে এইটি পার্সেন্টের মতো কুক হয়ে আসে। এরপর আমি এখানে ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দিব। এই রান্নাটা আসলে আমার ফ্যামিলিতে সবসময় আমরা করি। ডিম ডালের একটা খুব সহজ রেসিপি, খেতেও কিন্তু দারুণ লাগে। এভাবে ডিমগুলো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার অনুযায়ী দিয়ে দিতে পারেন। এরপর আমি উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি এবং আস্ত কাঁচামরিচ কুচি ফ্লেভারের জন্য দিয়ে দিয়ে দমে আমি বাকিটা রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিটের মতো আমি একদম লো ফ্লেমে এটাকে রেখে দিব। এতে করে ডালটাও ভালো মতো কুক হয়ে আসবে এবং রান্নাটাও আমার কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন তৈরি হয়ে গেছে মজাদার একটি রান্না ডিম ডাল। চাইলে আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে অবশ্যই ভালো লাগলে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।